দরকার ছিল আসলে।
আ আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আ সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে। তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে
ঢালিউড কুইন অপু বিশ্বাস বেশ কিছু গোপন কথা শেয়ার করলেন এবার চ্যানেলের সঙ্গে, চলুন শুনি তার মুখ থেকে।
চায় না। কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা-দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক। পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে নিয়ে কখনোই করে মানে করা হয়
জয়কে মূলত শাকিব খানের জন্যেই তারা বিদেশে পাঠালেন না, কারণ বাবারকে অনেক বেশি ভালোবাসে জয়।
বা সেটা হয়ে ওঠে না। আ ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয়। তবে সবসময় ও যেটা পছন্দ করে, একটু আউটিং পছন্দ করে, যে মম ওকে নিয়ে একটু ঘুরবে, একটু ফান করবে, গেমিং এ যাবে, খেলাধুলা করবে। হয়তো ওইরকম
অপু আসলে রাগঢাক করে কথা বলতে একদমই পছন্দ করেন না।
<chuckles> আ সুযোগ হয়ে ওঠেনি। আর তার বাবাও তো ছিলেন না দেশে।
আজকে তো শেষ খেলা সম্ভবত।
এই নায়িকাকে আমরা প্রশ্ন করে এজন্যই এত আরাম পাই, সব প্রশ্নের উত্তর দেন।
আপনাদের সকলের সাথে আমার প্রত্যেক দিন দুবার করে দেখা হচ্ছে, সকলেই অ্যান্সারটা জানেন এবং আপনাদের সেম চ্যানেলের সাথেই আমার প্রত্যেকদিন দেখা হয়। হ্যাঁ, আমি প্রস্তুতি নিচ্ছি, ওয়েট করতে হবে।
না,
আমার কাছে অসাধারণ লাগে অপুর অভিব্যক্তি।
না কেন, আপনারা সকলে আমার পরিবারের মানুষ। পরিবারের মানুষের সাথে প্রত্যেকদিন দেখা হয়, প্রত্যেকদিনই কোনো না কোনো কথা, নতুন কথা যুক্ত হয়, সংযোজন হয়। তো আমার ভালো লাগে। আমি আপনাদের
বন্ধুরা, খুব চমৎকার করে জানা গেল অপু আসলে কেন শাকিব খানের সঙ্গে জয়কে রেখে দিলেন বিদেশে না দিয়ে। আপনাদের জন্য আরেকটি সুখবর দিই, আমার আরেকটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go, আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ওটি হচ্ছে ট্রাভেল ব্লগ। আমি চল্লিশটি দেশে গিয়েছি পৃথিবীর সব দেশের ভিডিওগুলো আপনাদের জন্য একে একে পাবলিশ করছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আপনারা এত ভালোবাসেন, সুপারস্টার শাকিব খানকে ভালোবাসেন, ভালোবাসেন আবরাম খান জয়কে, এই পরিবারটিকে আসলে আমরা এতটা ভালোবাসা দিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা এত ফিডব্যাক পেয়েছি। কারণ এই যে বরবাদ সিনেমা, প্রিয়তমা সিনেমা, তুফান, তারপর একের পর এক শাকিব তাণ্ডব যে আসছে সামনে, সব মিলিয়ে আমাদের কাছে মনে হচ্ছে শাকিব খান বাংলাদেশের মানুষের জন্য ইন্ডাস্ট্রিকে এতটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে যে সারা পৃথিবীতে এখন শাকিব খানের নাম জানে, শাকিবকে চেনে। এই যে সিনেমা করছেন তিনি একের পর এক এবং ভালো ভালো সিনেমা করছেন। অপু বিশ্বাস সামনে ফিটনেসে ফিরে এসেছেন, তিনি জানালেন খুব শীঘ্রই তাকেও আমরা সিনেমাতে দেখতে পাবো খুব ভালো ক্যারেক্টারে। তো এই যে ব্যাপার, এটাকে আসলে আমরাও যেমন তাদের কাছে অনেক বেশি ঋণী এবং তারাও কিন্তু আমাদের কাছে ঋণী, কারণ আমরা তাদেরকে এত ভালোবাসা না দিলে তারা সিনেমা করে কি করতেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে।